বাংলাদেশের কন্ডিশনে বিপিএল স্পিন বিভাগটা গুরুত্বপূর্ণ। শিরোপা ঘরে তুলতে এই স্পিনাররা কার্যকরী ভূমিকা পালন করেন। বিপিএল এর এবারের আসরে সবচেয়ে শক্তিশালী স্পিন ইউনিট কোন দলের? রংপুর রাইডার্স, রাজশাহী ওয়ারিয়র্স নাকি চট্টগ্রাম রয়্যালসের? গত আসরে দুর্দান্ত দল গড়েও শিরোপা জিততে পারেনি রংপুর রাইডার্স। এবার বিপিএল এর নিলামেও একের পর এক চমক দেখিয়েছে বিপিএল এর অন্যতম এই দলটি। রাজশাহীও চ্যাম্পিয়ন হওয়ার মতো দল গড়েছে। চট্টগ্রাম দল সাজানোয় ভক্তদের হতাশ করলেও তাদের স্পিন ইউনিট সমীহ করার মতো। পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ, সদ্য টেস্ট অভিষেক হওয়া হাসান মুরাদ, লঙ্কান লেগ স্পিনার দুশান হেমন্ত, বাংলাদেশের leggie Wasi Siddiqui, mystery spinner Mohammad Rubel, Jisan আলমদের নিয়ে শক্তিশালী স্পিন বিভাগ গড়েছে রাজশাহী। নিলামের টেবিলে মুন্সিয়ানা দেখিয়ে ব্যালেন্স একটা টিম গঠন করেছে ওয়ারিয়র্সের কোচ হান্নান সরকার। দুই বিদেশি স্পিনার নওয়াজ, হেমন্ত বিপিএল এর সফল বোলার, রুবেল এনসিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী, মুরাদও সাম্প্রতিক সময়ে ফর্মে আছেন। তাই বলা যায় রাজশাহীর স্পিনাররা এবার বিপিএলে বাজিমাত করতে পারেন। টুর্নামেন্ট মাঠে গড়ানোর আগেই নিলামের টেবিলে ভক্তদের হতাশ করেছেন বন্দরনগরীর দল চট্টগ্রাম রয়্যালস। বিদেশি সাইনিং, ব্যাটিং কিংবা পেস বোলিং ইউনিট হতাশ করলেও ফ্র্যাঞ্চাইজিটির স্পিন বিভাগ শক্তিশালী। দেশ সেরা T20 specialist bowler Sheikh Mehedi Hasan, BPL এর সেরা বোলার তানভীর ইসলাম, পাকিস্তানের তারকা লেগি আবরার আহমেদকে নিয়ে গঠিত রয়্যালসের স্পিন ইউনিট যে কোনো দলের শক্তিশালী ব্যাটিং লাইন আপকেও গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এছাড়া তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আরাফাত সানি, শুভাগত হোমরাও রয়েছেন। বিপিএলের আরেক সফল bowler Rakibul Hasan, mystery spinner Alisal Islam, wrist spinner Sufian Muqim, Naim Hasan, leg spinner Mehedi Hasan সোহাগদের নিয়ে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দেওয়ার মতো স্পিন বিভাগ তৈরি করেছে রংপুর। স্পিন আক্রমণে রাকিবুল এবং আলিসি হবেন রংপুরের সবচেয়ে বড় ভরসার জায়গা। এই দুজন বিপিএলের সফল এবং পরীক্ষিত বোলার। এদিকে বিদেশি ক্রিকেটার নেয়ার ক্ষেত্রেও চমক দেখিয়েছে রংপুর। নিলামের আগে সুফিয়ান মুকিম ও খাজা নাফের সাথে চুক্তি করেছে তারা। নিলামে এমিলিও গে এবং মোহাম্মদ আকলাককে নিয়েছে দলটি। এর বাইরে থেকে কাইল মেয়ার্স, ফাহিম আশরাফ, ইফতেখার আহমেদ ও দাবিদ মালানের সাথে চুক্তি করেছে রংপুর। শোনা যাচ্ছে গত বিপিএল দলটির হয়ে দুর্দান্ত পারফর্ম করা পাকিস্তানের পেসার আকিব জাভেদকেও দেখা যাবে। আসন্ন বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলবেন দাউদ মালান। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএলের গত আসরে ফরচুন বরিশালের হয়ে খেলেছিলেন তিনি। বরিশালকে চ্যাম্পিয়ন করতে বড় অবদান রেখেছিলেন ইংল্যান্ডের সাবেক এই ক্রিকেটার। আসন্ন বিপিএলে নেই ফরচুন বরিশাল, তাই এবার নতুন ঠিকানায় মালান। বিপিএল নিলামে নামি দামি তারকাদের দলে ভিড়িয়েছে রংপুর। লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, নাহিদ রানার মতো ক্রিকেটারদেরকে দলে ভিড়িয়েছে তারা। এছাড়াও সরাসরি চুক্তিতে আগে থেকেই আছেন নুরুল হাসান সোহান ও মুস্তাফিজুর রহমান। এক কথায় অনবদ্য একটা দল। দেখা যাক এবার রংপুর চ্যাম্পিয়ন হতে পারে কিনা। Hossain Arman, BDCricTime.